আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের নতুন ইংরেজি বইয়ের 77 পেজের সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাক্টিভিটি 5.4.1। এখানে বলেছে যে অ্যাক্টিভিটি 5.3.1 এর how schools educates students about mental health নামক টেক্সটটি আবার পড়ো। তো এই টেক্সটটি আমি তোমাদের অলরেডি অনুবাদ করে আপলোড করেছি, তোমরা দেখে নিও। তারপর এখানে তোমাদের যে কাজটি করতে বলা হয়েছে সেটি হচ্ছে তোমাকে শ্রেণী প্রতিনিধি হিসেবে এই বিষয়ে তোমার চিন্তাভাবনা শেয়ার করার সুযোগ দেওয়া হলো। এখন the ways your school can help the students with mental health issues বিষয়ে প্যারাগ্রাফ অথবা অ্যাসে লেখো। এখানে আমাদের একটা প্যারাগ্রাফ অথবা অ্যাসে লিখতে হবে কি বিষয়ে, যে the ways your school can help students with mental health issues, এই বিষয়টা নিয়ে একটা প্যারাগ্রাফ অথবা একটা অ্যাসে লিখে দেখাতে হবে আমাদের। চলো একটা নমুনা অ্যাসে দেখে নাও। আমি তোমাদেরকে একটা রচনা লিখে দিচ্ছি এই বিষয়ে। প্রথমত অ্যাসেটির টাইটেল দিয়েছি how our school can help students with mental health issues. তো এবার ইন্ট্রোডাকশন লক্ষ্য করো যে at present mental health issues is one of the much talked issues. বর্তমানে মানসিক স্বাস্থ্য সমস্যা একটি বহুল আলোচিত সমস্যা। Because of mental health issues students may experience depression. মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির কারণে শিক্ষার্থীরা বিষণ্ণতা, অ্যাংজাইটি বা উদ্বেগ, ইটিং ডিসঅর্ডার্স খাদ্যের সমস্যা বা খাওয়ার ব্যাধি, সাবস্ট্যান্স অ্যাবিউজ পদার্থের অপব্যবহার, ইভেন সুইসাইড এবং এমনকি আত্মহত্যার সম্মুখীন হতে পারে। That's why সেজন্যে it should be solved immediately, সেজন্যে অবিলম্বে এর সমাধান করা উচিত। ইন this regard এই ক্ষেত্রে our school can play a vital role, আমাদের স্কুল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে to help students with mental health issues, স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত শিক্ষার্থীদের সাহায্য করার ক্ষেত্রে। Firstly, our school can help students by reducing exam pressures. প্রথমত আমাদের স্কুল শিক্ষার্থীদের পরীক্ষার চাপ কমিয়ে সাহায্য করতে পারে। Usually children are afraid of reaching out for help. সাধারণত শিক্ষার্থীরা সাহায্য চাইতে ভয় পায় because they are scared that, কারণ তারা ভয় পায় যে they would feel like they are being judged, তারা এমনটা অনুভব করবে যে তাদের বিচার করা হচ্ছে। And may feel embarrassed because of their cultural beliefs, এবং তাদের সাংস্কৃতিক বিশ্বাসের কারণে বিব্রত বোধ করতে পারে। ইন this case, এই ক্ষেত্রে our school can help students by creating a friendly teaching learning environment. এই ক্ষেত্রে আমাদের স্কুল একটা বন্ধুত্বপূর্ণ শেখানো পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদেরকে সাহায্য করতে পারে। Secondly, our school can assure that not only all students are going through the same way and may react differently than others. দ্বিতীয়ত, আমাদের স্কুল নিশ্চিত করতে পারে যে সমস্ত শিক্ষার্থী একইভাবে যাচ্ছে না এবং অন্যদের চেয়ে ভিন্ন প্রতিক্রিয়া দেখাতে পারে। Thirdly, our school can initiate various programs like Are You Okay Day campaign. তৃতীয়ত, আমাদের স্কুল বিভিন্ন প্রোগ্রাম শুরু করতে পারে, যেমন are you okay day ক্যাম্পেইনের মতো, to support students struggling with mental health issues, স্বাস্থ্য সমস্যায় সংগ্রামরত শিক্ষার্থীদের সমর্থন করার জন্য। Fourthly, our school can organize stress free activities. চতুর্থত, আমাদের স্কুল স্ট্রেস ফ্রি বা চাপমুক্ত কার্যক্রমের আয়োজন করতে পারে, ইনক্লুডিং ড্রামাস, যার মধ্যে অন্তর্ভুক্ত আছে নাটক, that help students to identify signs of anxiety, যেটা ছাত্রছাত্রীদেরকে সাহায্য করবে বিষণ্ণতার এবং উদ্বেগের লক্ষণগুলো চিহ্নিত করতে, and provide information about available support, এবং সহজলভ্য সহায়তার জন্য, সহায়তা প্রদানের জন্য তথ্য প্রদান করবে। এরপর আরও একটু অংশ রয়েছে, দেখো। Fifthly, our school can also teach students how to express their feelings. পঞ্চমত, আমাদের স্কুল শিক্ষার্থীদের শেখাতে পারে কিভাবে তাদের অনুভূতি প্রকাশ করতে হয়, সাপোর্ট their friends, কিভাবে তাদের বন্ধুদের সাপোর্ট করতে হয়, and where to seek help, এবং কোথায় সাহায্য চাইতে হয়। Sixthly, our school can take another initiative to educate students about mental health by materializing the school curriculum where mental health is a unit part. ষষ্ঠত, our school can take another initiative, আমাদের স্কুল আরও একটি ইনিশিয়েটিভ নিতে পারে, পদক্ষেপ নিতে পারে, টু এডুকেট স্টুডেন্টস, ছাত্রছাত্রীদেরকে সাহায্য করতে, অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করতে, by materializing the school curriculum, স্কুলের কারিকুলাম বাস্তবায়ন করে, where mental health is a unit part, যেখানে মানসিক স্বাস্থ্য হচ্ছে একটা একক অংশ। The curriculum teaches students how to manage their mental health and well-being and support others. Curriculum বা পাঠ্যক্রমটি শিক্ষার্থীদের শেখায় কিভাবে তাদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা পরিচালনা করতে হয় এবং কিভাবে অন্যদের সমর্থন করতে হয়।
Finally, we can say that, অবশেষে বা পরিশেষে আমরা বলতে পারি যে, our school should prioritize mental health education, creating a safe and supportive environment that can positively impact the lives of the students. আমরা বলতে পারি যে একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করে আমাদের স্কুল মানসিক স্বাস্থ্য শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া উচিত, যা শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।